আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসা আমি ভালো আছি। আর চলে আসলাম ঐতিহ্যবাহী হামিদপুর সেই হাট। তো অত্র এলাকার ভিতরে এত বড় কোথাও হাট নাই আমার জানা সূত্রে, আর আমি দেখেও নাই। তো এটা হচ্ছে কাঁচা বাজার, আমি কাঁচা সবজি কেনার জন্য আসছি, আর সাথে আমার এক ভাই আছে। তো দুজনে মিলে কাঁচা বাজার করতেছি।
ইনশাল্লাহ
তো ভাবলাম যে প্রিয় বন্ধুদের মাঝে একটা ভিডিও তুলে দেখি, তার এর মাঝেও এই হাটের মধ্যে ছোটবেলায় কত কিছু স্মৃতি লুকিয়ে আছে।
দোয়া করবেন। নিচে
তো সেই দিনগুলো নেই, কিন্তু সেই স্মৃতিগুলো মনে পড়ে কোথায় কি ছিল।
এডিট করতে হবে।
আর এই বাজারে কোন একটা সময় একশো টাকা দেড়শো টাকা করে টাকা দিত, আর সেই বাজার ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে বাড়িতে আসতাম। আর এখন বর্তমান সময়ে এক হাজার দুই হাজার টাকা দিয়েও ব্যাগ বোঝাই করা যায় না।
বুঝছেন
তো যাই হোক, এই ঐতিহ্যবাহী হামিদপুর হাট, আমাদের এই ঐতিহ্যবাহী হাটে হচ্ছে সোমবার আর হচ্ছে বৃহস্পতিবার, সপ্তাহে দুই দিন এই হাটটা হয়।
বুঝছেন আলিশান জীবন।
তো এই হাটে আপনি যাবতীয় যা চান আপনি সব কিছুই পাবেন। কিন্তু এত বড় হাট আমাদের এই আশেপাশে অত্র এলাকায় কোথাও এত বড় হাট নেই। তো যাই হোক, আমি কাঁচা বাজার মোটামুটি কিছু করে নিলাম। তো এখন এই কাঁচা বাজার থেকে যাব মাছের বাজারে। তো এই মাছের বাজার থেকে দেখি কি মাছ কিনা যায়।
হ্যাঁ,
আজকে তো দেখি একটা কাটা ইলিশ কিনবো, চিন্তা ভাবনা আছে।
কি করা
তো দেখি কাটা ইলিশটা কেনা যায় কিনা। আমি কিনবো না, কিন্তু আমার বড় ভাই কিনবে। তো ওনাকে দেখি একটা কাটা ইলিশ কিনা দেই। তো ওনাকে একটা কাটা ইলিশ কিনে দিলাম। এক পরিচিত এক ভাই ছিল, এই যে ওনাকে বললাম ভালোকে দেখে একটা কাটা ইলিশ দেন।
মাসে দুই তিনশো টাকা পাইলে না।
তারপর দেখেন কত বড় মাছের বাজার। চলে আসলাম এখন মাছের বাজারে। এটা হচ্ছে আমাদের মাছের বাজার।
হ্যাঁ,
আর এই পাশটাই হচ্ছে শুধু পাঙ্গাস মাছ, বিভিন্ন মাছ, বড় ছোট সব ধরনের মাছই পাওয়া যায়। আর বন্ধুরা অবশ্যই ভিডিওর সাথেই থাকবেন, আর ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন ভিডিওটা কেমন হয়েছে।
হুম যান।
আর অবশ্যই প্রিয় বন্ধুরা এবং প্রিয় ভাই যারা আছেন, অবশ্যই আমি একজন নিউ কন্টেন্ট ক্রিয়েটার ফেসবুক, তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আর আমাকে ফলো করে পাশেই থাকবেন, কমেন্ট করবেন।
হুম, হান্ড্রেড পার্সেন্ট অনেক আছে কামাইতেছে। যান এদিক দিয়ে বাইরে।
যদি আমার কোথাও ভুল ত্রুটি থাকে অবশ্যই সেই বিষয়গুলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর সবার কাছে আশা করি অবশ্যই ভিডিওটা দেখার পরে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে দিবেন।
না।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
হ্যাঁ,
এখন আমি আপনাদের মাঝে বিদায় নিচ্ছি। তো আবার পরবর্তী ভিডিওতে আবার কথা হবে।
কি খবর তোমার?
তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
হ্যালো, এ হ্যালো হামিদপুর নাকি এটা ই আছে না? হুম, তাই না? কাছে বাজার পাবেন কেন?
কিছু বললো না।
রাখেন।
বেরিয়ে দিলাম না।